বাংলাদেশের যে কোনো উন্নয়নমূলক কাজে এবং যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমরা ছাত্রলীগ সর্বদা শেষ করলাম।
শত সংগ্রামে অজস্র গৌরবে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে রায়পুরা উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে নানা আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগ এর পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় খালেদা জিয়া।
যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন উপলক্ষে দলের অস্থায়ী কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, কেক কাটা ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা আওয়ামী লীগের আয়োজনে রায়পুরা উপজেলা বিজ্ঞান প্রযুক্তি বিষয় সম্পাদক সেলিম মিয়া সঞ্চালনায় ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট ইউনুস আলী ভূঁইয়ার এর সভাপতিত্বে প্রতিষ্ঠা বার্ষিকীর গুরুত্ব ও তাৎপর্য উল্লেখ করে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন নরসিংদী পাঁচ আসনের বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মন্ত্রী অন্যতম সদস্য সাবেক ডাক টেলিযোগাযোগ মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা পৌরসভা আওয়ামী লীগের সভাপতি মাহমুদুর রহমান শাহীন,
রায়পুরা থেকে বারবার নির্বাচিত সাংসদ জননেতা জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি আজকের অনুষ্ঠানের সম্মানিত
উপজেলা যুবলীগের সভাপতি আলমগীর ও সাধারণ সম্পাদক মিলন মাস্টার, উপজেলা চেয়ারম্যান ফোরামের সভাপতি ও অলিপুরা ইউনিয়নের চেয়ারম্যান আল আমিন ভুইয়া মাসুদ, সাধারণ সম্পাদক ও শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াজ মোর্শেদ খান রাসেল, উপজেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক ও মির্জাপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মঞ্জুর এলাহি, রায়পুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফারুক আহমেদ, মুছাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হোসেন ভুইয়া, অ্যাডভোকেট হালিম খন্দকার, বাবু প্রদীপ কুমার বিশ্বাস।
আন্দোলন, লড়াই, সংগ্রাম করে আজকে পর্যন্ত আমরা এই পর্যন্ত এসেছি। তার মধ্যে হারিয়েছি বঙ্গবন্ধু সহ
পৌরসভার সভাপতি রাতুল চৌধুরী ও সাধারণ সম্পাদক মোমেন আহমেদ জয়, উপজেলা ছাত্রলীগের সভাপতি আসাদুল হক চৌধুরী শাকিল, সাধারণ সম্পাদক জাহিদুর রহমান তুহিন, সিরিয়া সহ সভাপতি আল আমিন সহ আরও অনেকে। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন রাজিউদ্দিন আহমেদ রাজু এমপির সুযোগ্য সন্তান, রায়পুরা উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থ। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নরসিংদী থেকে সাদ্দাম উদ্দিন রাজের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
এই আশা ও আকাঙ্ক্ষা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অন্যায়কে অন্যায় ছয় পতাকা তলে স্বাধীন হয়েছিলাম এবং বাস্তবায়িত করার জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে সশস্ত্র বাহিনীর মাধ্যমে সশস্ত্র যুদ্ধের ভিতর দিয়ে আমরা আমাদের দেশকে অর্জন করেছিলাম, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, অর্জন করেছিলাম। আজকে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ বিশ্ব দরবারে স্থান করে দিয়েছেন এবং এগিয়ে যাচ্ছেন। আমরা আশা করি আজকে আমরা হুঁশিয়ার থাকি আমার প্রিয় চেয়ারম্যান ভাইরা, আমার প্রিয় সংগঠনের নেতৃবৃন্দ, সর্বোপরি যারা উপস্থিত আছেন।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।